সুপ্রভাত বন্ধুরা, আজ 1 এপ্রিল মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। দুদিন আগে শক্তিশালী ভূমিকম্পের পর এখনো পর্যন্ত মায়ানমারে 2000-এর বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। দেশ জুড়ে ভূমিকম্পের ধ্বংসচিত্র ছড়িয়ে আছে, চলছে উদ্ধার কাজ, দেশ বিদেশ থেকে আসছে সাহায্য। 6টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে, কিন্তু এত সবের মধ্যেও দেশের যুদ্ধ বিক্ষুব্ধ অঞ্চলে বিমান হামলা চালিয়ে যাচ্ছে দেশটির জুন্টা সামরিক সরকার। রাষ্ট্রসংঘ একে সম্পূর্ণরূপে জঘন্য এবং অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছে। যুদ্ধবিরতি পুনরায় চালুর প্রস্তাবে সম্মতি জানিয়েছে গাজায় ক্ষমতাসীন ও প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাবের শর্ত অনুযায়ী ইসরায়েলের কাছে 5 জন বন্দীকে ফিরিয়ে দেওয়া হবে, যার বিনিময়ে 50 দিনের যুদ্ধবিরতি কার্যকর হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর জানিয়েছে, তারা প্রস্তাবটি পেয়েছে এবং আমেরিকার সঙ্গে পূর্ণ সমন্বয়ের মাধ্যমে পাল্টা প্রস্তাব জমা দিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে ঈদের দিনেই মধ্যস্থতাকারী দুই দেশ মিশর ও কাতার প্রতিনিধিদের সামনে এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবে। একের পর এক প্লেন দুর্ঘটনা অস্বস্তিতে ফেলেছে ট্রাম্প প্রশাসনকে। শনিবার দুপুরে 12:30টার সময় আইওয়া থেকে ওড়া একটি প্লেন ব্রুকলিন পার্কের কাছে একটি বাড়ির ওপর আছড়ে পড়ে। এই তথ্য জানিয়েছে আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। প্লেনটিতে কত যাত্রী ছিল বা যে বাড়ির ওপর প্লেনটি আছড়ে পড়ল কতজন যাত্রী বা নাগরিক মারা গেল, ক্ষয়ক্ষতির পূর্ণ বিবরণ এখনও জানা যায়নি। কিন্তু এই দুর্ঘটনা এমন একটি সময় হলো যখন ট্রাম্প প্রশাসন শতাধিক বিমান রক্ষণাবেক্ষণ কর্মীকে কর্মচ্যুত করেছে এবং বিমান রক্ষণাবেক্ষণ বাজেট সংকোচন করেছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে অস্থিরতা তৈরি হতে পারে দেশে। এবার ইউনূসকে সতর্ক বার্তা দিল বিএনপি। গত 25শে মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণে মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদের নির্বাচনের আয়োজন করা হবে। কিন্তু ইউনূসের কার্যক্রমে বাংলাদেশের সাধারণ নির্বাচন হওয়া নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে সন্দেহ দেখা দিয়েছে। আসছি দেশের খবরে। সিপিআইএম 24তম পার্টি কংগ্রেস শুরু হচ্ছে আগামী 2রা এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে, চলবে 6 এপ্রিল পর্যন্ত। এই উপলক্ষে 24তম পার্টি কংগ্রেস শুরু হবার দিন 2রা এপ্রিল বুধবার সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত দেশের সর্বত্র সমস্ত পার্টি অফিস প্রাঙ্গণে পার্টির রক্ত পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের জন্য পার্টির সমস্ত কমিটিগুলোর প্রতি আহ্বান জানিয়েছে সিপিআইএম। ব্যাপকতম বিরোধী ঐক্য গড়া এবং পার্টি গণভিত্তি বাড়াতে হবে, একটি সাক্ষাৎকারে বললেন প্রকাশ কারাত।
অ্যাপে বুক করলে 15 মিনিটের মধ্যে দরজায় কড়া নাড়বেন একজন পরিচারক। ঘর ঝাড় দেওয়া সহ বাড়ির যে কোনো কাজ তিনি করে দেবেন মাত্র 49 টাকায়। শ্রম আইনের তোয়াক্কা না করে ইনস্টামেড নামের এই চমকপ্রদ পরিষেবা চালু করেছে আরবান কোম্পানি। তার বিরুদ্ধে বুধবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে গৃহ পরিচারক ইউনিয়নগুলির সর্বভারতীয় কোঅর্ডিনেশন কমিটি। কিরণ রিজিজু জানিয়েছেন, গত 11 বছরে সংখ্যালঘুদের ওপর 568টি হিংসার অভিযোগ জমা পড়েছে এনসিএম কমিশনের কাছে। এই তালিকায় শীর্ষে আছে যোগীর উত্তরপ্রদেশ, যেখানে 251টি এই ধরনের হিংসার ঘটনা নথিভুক্ত হয়েছে। তারপরের তালিকায় আছে দিল্লি। চোরাবাজারে 1 কেজি শশা বিক্রি হয় 40,000-এ। তামিলনাড়ুর উপকূলে হদিশ মিলল এক পাচার চক্রের। নামের সঙ্গে শশা জুড়ে থাকলেও সি কুকুম্বার আদতে সামুদ্রিক এক অমেরুদণ্ডী প্রাণী। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে মান্নার এবং মান্ডালাম এলাকায় মূলত এই প্রজাতির জীব পাওয়া যায়, যা পাচার করছে পাচারকারী চক্র। আজ 1 এপ্রিল থেকে দেশে বাড়ছে অপরিহার্য 748টি ওষুধের দাম। প্রতিটি ওষুধের দাম বেড়ে যাবে 1.75%। ছত্তিশগড়ের বস্তার অঞ্চলে সোমবার নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে এক মাওবাদী নেত্রীর মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, ছত্তিশগড় ও প্রতিবেশী রাজ্য তেলেঙ্গানা মিলিয়ে এই নেত্রীর মাথার দাম ছিল 45 লক্ষ টাকা। এখন রাজ্যের খবর। আরএসএসের ছকে রাজ্যের সর্বত্র বিভাজন তৈরি করতে নেমেছে তৃণমূল এবং বিজেপি। পরিপূরক অবস্থান দু দলের। এই ছক বানচাল করতে সচেতন ও সতর্কভাবে বামপন্থী কর্মীরা ভূমিকা পালন করছেন। বিভাজন রুখতে আগামী এক সপ্তাহ পাহারাদারের ভূমিকা পালন করবেন তারা। সোমবার কলকাতায় মোজাফফর আহমেদ ভবনের সাংবাদিক সম্মেলনে কথা বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আবার বাজি পোড়ালো প্রাণ, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু পরিবারের 7 জনের, আশঙ্কাজনক এক মহিলা সদস্য। পুলিশ সূত্রে খবর, পাথর প্রতিমার ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেরি এলাকার ঘটনা। বণিক পরিবারে মোট 11 জন সদস্য ছিলেন। এই দুর্ঘটনায় 4 শিশু সহ 7 জনের মৃত্যু হয়েছে। পরপর বিকট শব্দে কেঁপে ওঠে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। সোমবার রাতে এই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে পুলিশ সূত্রে খবর। সন্তান প্রসবের পরে মায়ের শারীরিক অবস্থার অবনতি এবং কিছুক্ষণের মধ্যে মৃত্যু। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো রায়গঞ্জ জেলা হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির অভিযোগে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করল মৃতার পরিবার। মৃতার নাম কৃষ্ণা সরকার। উত্তর দিনাজপুরের ইটাহারের বাসিন্দা ওই প্রসূতিকে রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছিল রবিবার।
ঈদে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন, দৃঢ় প্রত্যয় নিয়ে মানববন্ধন করল ডিওয়াইএফআই। রায়গঞ্জ ঈদগাহ ময়দানের সামনে রাখি বেঁধে ফল জল সামান্য টিফিন দিয়ে শুভেচ্ছা জানালেন সংগঠনের পক্ষ থেকে। রায়গঞ্জ শহর লোকাল কমিটির উদ্যোগে আয়োজিত মানববন্ধনে ছিলেন জয়দীপ সেনগুপ্ত, বিশ্বদীপ কুণ্ডু, মিঠু রায় প্রমুখ। নেতৃত্বরা জানান, প্রতি বছর এই দিন সম্প্রীতির বন্ধনে মিলিত হয়ে ফল জল দেওয়া হয়ে থাকে। শেষে খেলার খবর। 37 বছরের গুরু জোকোভিচকে হারালেন 19-এর জাকুব। নোভাক ছুঁতে পারলেন না ফেডেরারকে। মায়ামি ওপেনের ফাইনালে অঘটন ঘটালেন জাকুব। জোকোভিচকে স্ট্রেট সেটে 7-6, 7-6 হারিয়ে নিজের প্রথম এটিপি প্রতিযোগিতা জিতলেন চেকিয়ার টেনিস খেলোয়াড়। জোকোভিচকে দেখেই টেনিস খেলার শুরু জাকুবের, অর্থাৎ নিজের গুরুকেই হারিয়ে দিলেন তিনি। আইএসএল এর সেমিফাইনালের প্রথম পর্বে জামশেদপুর এফসির বিরুদ্ধে কি খেলতে পারেন মোহনবাগান সুপার জায়ান্টের মনবীর সিং ও আপুইয়া? এই নিয়ে চিন্তায় কর্তৃপক্ষ। ম্যাচের 4 দিন আগে দুই তারকাকে নিয়ে অস্বস্তি বাড়ল। সোমবার বিকেলে দলের সঙ্গে অনুশীলনই করলেন না মনবীর। আর এক তারকা আপুইয়া প্রস্তুতিতে যোগ দিলেও মাঝপথে মাঠ ছেড়ে বেরিয়ে যান। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।